আমার বিরক্ত করলাম কিন্তু বাইরে চলে যাব। কেন যে বিয়ার পর পাচ্ছা নিতে গেলাম তুই যে সন্ধে হলো গ্রাম কে পুরো জেলার মধ্যে অমতো সুন্দর সুদর মাইয়া নাই

আপনি যদি কোনো কাজ নাই করতে পারেন আপনার পোলারে করেন একটা কাজের লোক রাইট তারপর কোনো কাজ করে জমিদারের বেটি করতে পারবো না তোর বাপে তো বিয়ার সময় একটা হাড়ি মাটিলে দিতে পারে নাই কই একটা কাজের লোক নিয়ে

আমি গালি ফোনে কইছি তাড়াতাড়ি রাতলা বাসা ও আমারে বুকে যাইছে তাই কইছে যদি একটু দেরি কইরাইতে তাইলে বলো আমারে মারতো যদি একটা মিছা কথা কইছেন আল্লাহর কাছে পর বাদ না আমি কখন আপনার গালগালি করছি দেখ তো তোর সব আমারে গগতে লবাদা কম জাতের বাচ্চা কত বড় সাহস তুই আমার সামনে আমার মারি গালি গ্লাস কর তার সামনে তুই আমার মার উপরে গজব বলাস গজব তোর উপর আমি পালাবো

কি ব্যাপার আপনি এখানে বিলকিসের লগে বসে বসে কি করতেছেন অনেকদিন পরে বিলকিসের লগে দেখা হয়েছে তো গল্প করতেছি বিলকিস তোমার হাতে এতগুলা ব্যাগ কই গেছিলাম

স্বাস্থ্য বোন ভাই বোনের সম্পর্ক লজ্জা করেন আপনার মিছা কথা বলতেছেন বিলকৃসের আমার ধরে করতেছেন কোন ভাই কি তার বোনের লাগে বিলকিস আমার বয়স কত ছোট ছোটবেলা থেকে তারা আমি আদর করতাম এর লেগে আদর করে ওরা আমি চিপস খাওয়াই দিছি তাতে কি এমন দোষ হয়েছে কিছুই হয়নি ফিল কিছু আপনি নতুন জামা কাপড় সোনা পাউডার কত কিছু কিনে আইনা উপহার দিছেন তুই যেগুলা দেখছস এগুলো আমি দেই ও ওর বাপ কিনে দিছে আমি দূর থেকে সবকিছু দাঁড়া দাঁড়া দেখছি আমি এত অসুস্থ একটা মানুষ আমার শরীরটা কত খারাপ আমার আব্বা আমারে ফল ফ্রুট খাইতে কয়টা টাকা দিয়ে গেছে আমি না পারতে সেই টাকা কয়টা আপনারে বাইরে করে আপনার হাতে দিছি